ঘরের দরজা খোলা, ভাবি কি তাহলে রুমে নাই? আর এই টাইমে তো ভাবি ঘরে থাকার কথা না, মনে হয় রান্না করতেছে। যাই দেখি রান্না করে কি রান্না করে। ভাবি ভাবি
কি হলো, কিছু বলবা? ওইভাবে তাকায় রয়েছো কেন? কি হলো?
বলতে চাই না, কিছু বলবো না।
আরে আজব তো, কিছু বলবো না, না মানে বলবো। আরে এসব কি, কিছু তো বলো।
ভাবি বলতে চাই আপনি অনেক সুন্দর।
ও তাই, এই কথা বলার জন্য বুঝি দাঁড়িয়ে রয়েছে এতক্ষণ ধরে।
ভাবি আপনি রান্নাঘর থেকে বের হয়ে আসেন,
আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি ডাকতেছো তাহলে তো আমাকে যাইতেই হয়। আচ্ছা চলো, আমার এখনো রান্না শেষ হয় নাই, কত কাজ বাকি আমার।
অনেক কাজ বাকি নাকি?
তো এই কি বলবো তাড়াতাড়ি বলো, আমার ঘরে অনেক কাজ পড়ে রয়েছে।
আর বলবো কি ভাবি, আসলে সত্যি কথা আপনি অনেক সুন্দর। আপনি আপনার দেখলেই আমার ভালো লাগে না, অনেক সুন্দর আপনি।
পাগল একটা, এই সুন্দর সুন্দর এই কথাটা শুনতে শুনতে আমার কান দুটো না ঝালাপালা হয়ে গেছে।
আপনি সুন্দর, আমি তাই তো সুন্দর বলি। আচ্ছা ভাবি, তাহলে কি রান্না করতেছেন?
কি রান্না করতেছি?
হুম,
এই যে মুরগির মাংসের ডাউল আর বেগুন ভাজা আর আলু ভর্তা, এটা না তোমার পছন্দের খাবার?
তাহলে তো ভালো খাবার। আচ্ছা ভাবি, আমি একটা কথা বলি, আপনাকে কি আমি তুমি বলতে ইচ্ছে করে?
হুম, তুমি বলে ডাকবো তো সমস্যা কোথায়? তুমি বলতে পারো।
তাই? আচ্ছা আচ্ছা ভাবি, তাহলে একটা কথা বলি তোমারে, তুমি কিন্তু বলতে আমার বলছো তুমি বলবো, তাহলে তোমাকে একটা কথা বলি, আমি কি তোমার মতো সুন্দর বউ পাবো?
বলো। অবশ্যই বলো। আরে পাগল, আমার চেয়ে অনেক সুন্দর বউ পাবা, অনেক অনেক সুন্দর, সত্যি বলছি।
সত্যি বলছো? যাক, তুমি যে এত সুন্দর, যদি তোমার চেয়ে সুন্দর বউ আমি পাই তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যাবে ভাবি। সত্যি বলছি, সত্যি বলছি ভাবি।
পাগল একটা।
তোমার একটা কথা বলতে মন চাইতেছে কিন্তু বলতে সাহস পাইতেছি না।
বলতেই থাকো আর আমি শুনতেই থাকি, সমস্যা নাই, বলো।
তোমার সাথে না আমার প্রেম করতে মন চাইতেছে।
প্রেম করবো আমার সঙ্গে, তা সমস্যা কি, করো।
সত্যি?
সত্যি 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 সত্যি।
তিন সত্যি বলো। তাই নাকি? ঠিক আছে, আজকে তাহলে তোমার সাথে আমি প্রেম করব।
আচ্ছা সমস্যা না, আমি রাজি আছি।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাবি, তাহলে চলো আমরা পালিয়ে যেয়ে বিয়ে করে ফেলি।
কি বললা আবার বলো তো?
চলো আমরা পালিয়ে যাই।
পালিয়ে যাবা?
হ্যাঁ
কবে যাবা? আজকেই?
আজকেই।
তাহলে চলো, আমি রাজি আছি।
ঠিক আছে, সত্যি সত্যি চলো।
আজকে বিয়ে করবো আমাকে?
হ্যাঁ আজকেই।
তাহলে চলো।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, তুমি কই গেছিলা?
গেছিলাম ভাবিকে দেখতে।
তোমার ভাবি কি করে?
হ, কি করে যা দৃশ্য দেখলাম একদম দেখার মতো।
দেখার মতো মানে কি? কি দৃশ্য?
কিভাবে যে বলি, দেবর ভাবির এত ফুষ্টি মিষ্টি আগে জানলে তো আসতামই না।
কি বলছো তুমি? তোমার মাথা কি ঠিক আছে?
আমি নিজের চোখে দেখে আসলাম। আমি জানি আপনি বিশ্বাস করবেন না, যান আপনিও দেখে আসেন।
ঠিক আছে, তুমি যাও, আমি দেখতাছি।
আচ্ছা যান যান, যাই দেখেন।
ও তুমি আসছো? উফ, রান্নাটা শেষ করলাম। এই তুমি কখন আসছো? আর কি হয়েছে, মন খারাপ? কি হলো? এই তোমার কি মন খারাপ? কথা বলো না কেন?
আরে আমার মন খারাপ থাক, তোমার মন তো ভালো আছে নাকি?
আরে আজব তো, তুমি আমাকে রাগ দেখাচ্ছ কেন? মানেটা কি খুলে বলবা? আমি তো কিছু বুঝতেছি না।
ও তুমি এখন কিছুই বুঝো নাই?
আমি কি অপরাধ করছি সেটা তো আমাকে খুলে বলবা।
দেবরের সাথে তুমি ডলাডলি করো, আবার অপরাধ খুঁজো তুমি?
তুমি এই কথাটা বলতে পারলা?
হ্যাঁ এটাই আমি বলছি।
আরে আজব তো, ও তো আমার ছোট ভাইয়ের মতো, এমন কি ওর সাথে আমি করছি?
ছোট ভাই দেখেই তো তুমি পালিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতেছ।
বললা তুমি এটা কি বলতেছো? আমরা দুজনে একটু মজা করতেছিলাম। আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমি বলো তো, তোমাকে এই কথাগুলো কে বলছে?
আরে সীমা আমারে নিজে চোখে দেখা পরে কয়ে গেছে।
এবার বুঝছি, সীমা তোমার ছোট ভাইয়ের সঙ্গে ইষ্টি ফিষ্টি করে, তার মানে কি করে জানো? প্রেম প্রীতি করে। আমরা দুজন মজা করতেছি, গল্প করতেছি, মনে হয় সহ্য করতে পারে নাই, সেজন্য তোমারে বলছে। আর তুমি বলো, তোমাকে তো আমি প্রেম করে বিয়ে করছি, তোমাকে ফেলায় রাইখা তোমার ভাইয়ের সঙ্গে কি আমি পালা যেতে পারি বলো?
ও তাহলে এই ঘটনা।
তাহলে এবার বুঝছো? এখন রান্না শেষ হয়েছে, চলো খাবে।
আচ্ছা তাহলে আমার তুমি ক্ষমা করে দিও।
আচ্ছা সমস্যা নেই, অনেক তো ভুল বোঝাবুঝি হয়, অনেক কিছু হয় তাই না? সমস্যা নেই, আসো খাবে।
আচ্ছা।
হ্যাঁ।